2025 আইপিএলে কোন দলের ব্যাটিং সব থেকে বেশি শক্তিশালী 10টি দলের মধ্যে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2025 আইপিএলে কিন্তু মানে বেশ কিছু দলে কিন্তু ভালো ভালো ব্যাটার রয়েছে। ঋষভ পান্তের মতো ব্যাটাররা কিন্তু 27 কোটি টাকায় বিক্রি হয়েছে। শ্রেয়াস আয়ারের মতো ক্যাপ্টেন্সি করা প্লেয়ার কিন্তু 26 কোটি 75 লাখ টাকা দাম পেয়েছে। আবার ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স কিনেছে, পুনরায় ফিরিয়ে এনেছে এবং তাকে কিন্তু কলকাতার অধিনায়ক বানাতে পারে কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকে। আবার ফিল সল্টের মতো সেরা উইকেট কিপার ব্যাটসম্যানকে কিন্তু আরসিবি কিনেছে। এই জন্য কোন দল সেরা ব্যাটিংয়ের দিক থেকে সেটা বলতে গেলে একটু হলেও চাপের হয়ে যায়। তার কারণ অনেক দলই কিন্তু 2025 আইপিএলে কিন্তু খুব ভালো স্ট্রং রয়েছে সব দিক থেকে, ব্যালেন্স টিম যাকে বলে সেরকম দিক থেকে কিন্তু অনেক টিমই রয়েছে। এবার সেটা যদি বলতেই হয় তাহলে এই তালিকায় 10টি দলের মধ্যে 5টি দলের কথা বলবো। 5টি দলের ব্যাটিংটা সব থেকে বেশি শক্তিশালী। পাঁচে রাখবো রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসের হয়ে ব্যাটিংয়ে নামবে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল, শিমরন হেটমায়ার এরা। এবং বোলিংয়ের ক্ষেত্রে তো ভালো রয়েছেই, মোটামুটি ভালো রয়েছেই। নীতিশ রানা রয়েছে, রিয়ান পরাগ রয়েছে। এবং এইখানে যেটা সমস্যা সেটা হলো শিমরন হেটমায়ারের পাশাপাশি কোনো ফিনিশার নেই। ওই একটাই শিমরন হেটমায়ার রাজস্থান রয়্যালসের ফিনিশার। গত কয়েক বছরে কিন্তু এই যে একজন ফিনিশার থাকাতে কিন্তু সমস্যা হয়েছিল খেলতে, এইবারও কিন্তু সমস্যা হবে। এছাড়া কিন্তু ভালোই রয়েছে রাজস্থান রয়্যালসের টিমটা। রাজস্থান রয়্যালসের ওইটাই হলো সবথেকে বড় দুর্বলতা বলে আমার মনে হয়। এদের ভালো কোনো ধ্বংসাত্মক আর কি ব্যাটার নেই, এটাই হলো সমস্যা। তো এখন দেখা যাক কী হয়, কিভাবে দলটা তৈরি করে বা কীভাবে প্লেইং ইলেভেন তৈরি করে, পুরোটাই নির্ভর করছে সঞ্জু স্যামসন, রাহুল দ্রাবিড়ের ওপর। রাহুল দ্রাবিড় যেহেতু রাজস্থান রয়্যালসের মেন্টর রয়েছে, ওই জন্য রাজস্থানের পুরোটাই নির্ভর করছে এই রাহুল দ্রাবিড়ের ওপর। আকাশ মাধওয়াল, কুমার কার্তিকেয় এরাও রয়েছে, সেই জন্য এই ব্যাটিংকে 5 নম্বরে রেখেছি। হ্যাঁ, আর 4 নম্বরে রাখতে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। সানরাইজার্স হায়দ্রাবাদের যা ব্যাটিং, একেবারে ধ্বংসাত্মক ব্যাটিং, 4 নম্বরে রাখবো। হেনরি ক্লাসেন রয়েছে, ট্র্যাভিস হেড রয়েছে, ঈশান কিষানের মতো প্লেয়ার রয়েছে, তারপরে অভিনব মনোয়ারের মতো ফিনিশার রয়েছে। হ্যাঁ, মানে খুবই সুন্দর টিমটা, বোলিংও ভালো, ব্যাটিংও মোটামুটি ভালোই। অভিষেক শর্মা ওপেন করতে নামে, নীতিশ কুমার রেড্ডি শেষ দিকে ফিনিশ করবে। চাইলে কামিন্দু মেন্ডিসকেও খেলানো যেতে পারে। কামিন্দু মেন্ডিসও কিন্তু গত কয়েকদিন ধরে ভালো খেলেছে শ্রীলঙ্কার হয়ে। শ্রীলঙ্কার হয়ে অন্য প্লেয়ার কেমন খেলেছে জানি না, তবে কামিন্দু মেন্ডিস কিন্তু চাপের মুহূর্তে ভালো খেলে দিয়েছে, রান করেছে, ম্যাচ জিতিয়েছে শ্রীলঙ্কার হয়ে। সেই জন্য কামিন্দু মেন্ডিসকেও কিন্তু খেলানো যেতে পারে। সচিন বেবির মতো প্লেয়ারকে কিনেছে সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাকআপের জন্য, সেই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদের কিন্তু ব্যাটিংটা বেশ ভালো রয়েছে, বেশ ভালো শক্তিশালী মনে হচ্ছে। সেই জন্য আমি 4 নম্বরে রেখেছি। 3 নম্বরে থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিংয়ে উইল জ্যাক্সের মতো প্লেয়ার রয়েছে, রোহিত শর্মার সাথে হয়তো যে ওপেন করতে পারে। আবার এটাও হতে পারে ওই যে ব্রেটলি নাকি এক কি যেন প্লেয়ারটার নাম, ও রায়ান রিকেলটন, সরি রায়ান রিকেলটন, ওই প্লেয়ারটাকে দিয়ে ওপেন করাতে পারে রোহিত শর্মার সাথে, এটা হতে পারে। 3 নম্বরে Will Jacks খেলতে পারে, 4 নম্বরে সূর্য, 5-এ তিলক, 6-এ হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে নমনধীর বা ওই নমনধীরের ফিনিশই করতে হতে পারে, তার কারণ এছাড়া তো আর ফিনিশার নেই। ফিনিশিং দিকে একটু মুম্বাই সমস্যা, বাট খতরনাক ব্যাটাররা কিন্তু রয়েছে। তিলক বর্মা, সূর্যকুমার যাদবের মতো কিন্তু ব্যাটাররাও কিন্তু রয়েছে, হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটাররা রয়েছে। হার্দিক পান্ডিয়া কিন্তু বর্তমানে দারুণ ফর্মে রয়েছে। যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি রয়েছে সেখানে কিন্তু অনবদ্য খেলছে হার্দিক পান্ডিয়া। যে কুংফু পান্ডিয়াকে আমরা চিনি, সেই কুংফু পান্ডিয়া কিন্তু অসাধারণ খেলছে, সেই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং তারপরে আমি রাখতে চলেছি 3 নম্বর পজিশানে। আর 2 নম্বর পজিশানে থাকবে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং। কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ব্যাটিংটা খুব শক্তিশালী। তবে রিপোর্ট অনুযায়ী যে খবরটা আসছে, কলকাতা নাইট রাইডার্স ব্যাটিং শক্তিশালী করার জন্য ইন্ডিয়ান বোলারদের বেশি খেলাবে, এর জন্যই কিন্তু উমরান মালিককে দলে নিয়েছে। মানে হর্ষিত রানা, বৈভব অরোরার পাশাপাশি বরুণ চক্রবর্তী তো খেলবেই, আর পেসারদের মধ্যে হয়তো উমরান মালিককে খেলাতে পারে, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো রোভম্যান পাওয়েলকে নামতে হতে পারে কোনো কোনো ম্যাচে, যে ম্যাচে দরকার পড়বে সে ম্যাচে কিন্তু রোভম্যান পাওয়েলকে নামানো হবে। মানে ওপেনাররা যদি ব্যর্থ হয় বা পরেও যদি ব্যাটসম্যানরা খেলতে না পারে, রিঙ্কু সিং, রমনদীপ সিং, অ্যান্দ্রে রাসেল আর রোভম্যান পাওয়েল, এই চারজনে রয়েছে, চারজন মিলে ম্যাচ আরামসে ফিনিশ করতে পারবে বা ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেই জন্য অনেকটাই কিন্তু সুবিধা রয়েছে। তো এখন দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কেমন পারফরমেন্স করে। আর ওপেনার তো কুইন্টন ডিককের মতো ওপেনার রয়েছে কলকাতা নাইট রাইডার্সে। এছাড়া সুনীল নারিন হয়তো ওপেন করতে পারে, ভেঙ্কটেশ্বরের মতো প্লেয়ার রয়েছে মিডিল অর্ডার ব্যাটসম্যান, আজিঙ্ক্য রাহানের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে কলকাতার নাইট রাইডার্সের দলে। এই জন্য 2 নম্বরে রেখেছি। কলকাতার ব্যাটিংটা বেশ ভালোই লাগছে। কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ের থেকে আমার মনে হচ্ছে ব্যাটিংটাই বেশি ভালো। বোলিংটা ইন্ডিয়ান কোর বোলিং তো, বিদেশি কোনো থাকলে ভালো হতো, বাট বোলিংও খারাপ না। কলকাতার দলটা ব্যালেন্স টিম, যদি এবার পারফরমেন্স না করতে পারে তাহলে আলাদা ব্যাপার, অন্তত ব্যাকআপের দিক থেকে তো বেটার। ব্যাকআপে কি সুন্দর একটার বিকল্প একটা রয়েছে, একেবারে সেরা সেরা লাগছে। আমার কাছে খুব সুন্দর লাগছে কলকাতা নাইট রাইডার্সের দলটা। কলকাতা নাইট রাইডার্স কিন্তু বুদ্ধি করে দলটা তৈরি করেছে। আর 1 নম্বরে রাখবো চেন্নাই সুপার কিংসের ব্যাটিং। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং সব থেকে শক্তিশালী মনে হচ্ছে, তার কারণ Ruturaj Gaikwad, Devon Conway open, 3 নম্বরে চলে আসবে রাহুল ত্রিপাঠী, 4 নম্বরে রাচিন রবীন্দ্রর মতো প্লেয়ার রয়েছে, 5 নম্বরে দুবে নামবে, 6-এ স্যাম কারান, আর দীপক হুডা আর বিজয় শঙ্করকে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ম্যাচে সুযোগ দেবে, কোনো ম্যাচে সুযোগ দেবে না। তাদেরকে নেওয়া হয়েছে ইম্প্যাক্ট প্লেয়ারের হিসেবে কোনো ম্যাচে দরকার পড়লে যদি খেলতে হয় এই জন্য। চেন্নাইয়ের মতো পিচে যদি দরকার পড়ে বিজয় শঙ্করের স্লোয়ার বোলিং, সেই ম্যাচে হয়তো তাকে খেলানো হতে পারে, বা দীপক হুডার মতো প্লেয়ারকেও কিন্তু চেন্নাইয়ের মতো পিচে দরকার হতে পারে, বা ব্যাকআপের জন্য নেওয়া হতে পারে। রাহুল ত্রিপাঠী চোট পেতেই পারে, রাহুল ত্রিপাঠী যদি চোট পায় 3 নম্বর পজিশনে এই বিজয় শঙ্করও খেলতে পারে, আবার হুডাও খেলতে পারে, এই জন্যই কিন্তু চেন্নাই তাদের নিয়েছে। তারপর স্যাম কারানের পর জাদেজা নামবে, আর তারপর তো ধোনি নামবেই। সেই জন্য ব্যাটিংটা বেশ শক্তিশালী লাগছে, ভালোই ফিনিশিং দিকেও ভালো রয়েছে, জাদেজা রয়েছে, স্যাম কারান রয়েছে, ধোনি রয়েছে, ঠিক আছে। তারপর দুবে রয়েছে, দুবেও টুকটাক শেষ দিকে ভালো ফিনিশ করতে পারে, সেই জন্য 1 নম্বরে রাখবো চেন্নাই সুপার কিংসের ব্যাটিং। এই কটা টিমের ব্যাটিংটাকে আমি এগিয়ে রাখবো। আর যেসব টিমের ব্যাটিং, যেমন দিল্লি ক্যাপিটালসের বোলিংটা বেশি শক্তিশালী, ব্যাটিংয়ে ফিনিশারের কেউ নেই। ফিনিশারে এই অক্সার প্যাটেল রয়েছে, আশুতোষ শর্মা, সামির রিজভি। আশুতোষ শর্মা হয়তো ভালো খেলবে, অক্সার প্যাটেল হয়তো ভালো খেলবে, কিন্তু সামির রিজভি আদৌ কোনো ঠিক নেই, সামির রিজভি খেলবে নাকি কেন, ওই জন্যই সিএসকে নেয়নি দলে। আর কেএল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক ওপেন করবে মানছি, ঠিক আছে। 3 নম্বরে হয়তো হ্যারি ব্রুক খেলবে, বা 4 নম্বরে এই অভিষেক পোড়েল বা ক্রিস্টিয়ান স্টাবস তারপরে, সেগুলো সব ভালো। আবার ফিনিশার হিসেবে ওরা কতদূর কী করতে পারবে ঠিক নেই। ওরা যদি ফিনিশার হিসেবে ভালো খেলে দিল্লির ব্যাটিং ক্লিক করবে, না হলে দিল্লির ব্যাটিং ক্লিক করবে না, তবে দিল্লির বোলিং ক্লিক করবে। টি নটরাজন, তারপর হলো মিচেল স্টার্কের মতো প্লেয়াররা যেখানে রয়েছে সেখানে তো ভালো খেলবেই দিল্লি ক্যাপিটালস, সেটা আমি বলে দিলাম, ভালো খেলবে। তোমরা মিলিয়ে নিও, দিল্লির বোলিংটা খুব ভালো হবে, ব্যাটিংয়ের থেকে ভালো হবে, আমার যতদূর মনে হচ্ছে সেটাই হতে চলেছে। তারপর মুকেশ কুমারের মতো প্লেয়াররা রয়েছে, ভালো ভালো রয়েছে আর কি, সেই জন্য দেখা যাক কী হয়। দুষ্মন্ত চামিরার মতো প্লেয়াররা রয়েছে দিল্লি ক্যাপিটালসে। দিল্লি ক্যাপিটালস মোটামুটি আমার কাছে মনে হচ্ছে ভালোই, তবে মানে ক্লিক করলে তো ভালোই হয়। আর আরসিবির যেটা দুর্বলতা মনে হচ্ছে, ব্যাটিংটা খারাপ লাগছে না, বোলিংটাও মোটামুটি লাগছে, স্পিন বোলিংটা দুর্বল, তবে জিতেশ শর্মাকে খেলতে হবে শেষে। জিতেশ শর্মাকে আর বিরাট কোহলির সাথে দেবদূত পাডিক্কাল ওপেন করবে নাকি ফিল সল্ট ওপেন করবে, এটা ঠিক করতে হবে। হয়তো ফিল সল্টই ওপেন করবে বিরাট কোহলির সাথে। 3 নম্বরে রজত পাতিদার চলে আসবে, দেবদূত পাডিক্কাল হয়তো ব্যাকআপের জন্য নেওয়া হয়েছে। 4 নম্বরে চলে আসবে জিতেশ শর্মা, 5 নম্বরে চলে আসবে লাইম লিভিংস্টোন, 6 টিম ডেভিড। আর জ্যাকব বেথেলকে নেবে নাকি এটা বোঝা যাচ্ছে না। জ্যাকব বেথেলকে প্রথম ম্যাচ থেকেই নেবে নাকি কয়েক ম্যাচ থেকে পর থেকে নেবে, এটা বলা সম্ভব হচ্ছে না। আর জ্যাকব বেথেল আদৌ ক্লিক করবে নাকি কোনো ঠিক নেই। সে হয়তো ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে, বাট এখানে আইপিএল একটা অন্যরকম লিগ, এবার এইখানে এসেই ভালো খেলা কিন্তু সম্ভব হয় না। এই জন্য দেখা যাক এখন ক্লিক করে নাকি, ক্লিক করলে তো ভালো, ক্লিক না করলে একটু হলো আরসিবি সমস্যায় পড়বে। আরসিবি দিল্লির এইগুলো হলো সমস্যা। আর পাঞ্জাব কিংসের যদি বলি, পাঞ্জাব কিংসে একেবারে একদম ওই শ্রেয়াস আয়ারকে কিনতে গিয়ে একেবারে খুবই খারাপ দল তৈরি করেছে। মানে শেষ দিকে কোনো ভালো ফিনিশার নেই, বোলিংটা মোটামুটি তাও ভালো, কিন্তু ব্যাটিংয়ের ক্ষেত্রে ভালো কোনো ওপেন কে করবে কোনো ঠিক নেই। শেষ দিকে ফিনিশ করবে একমাত্র মার্কাস স্টোইনিসকে করতে হবে আর ম্যাক্সওয়েলকে করতে হবে। ম্যাক্সওয়েল আদৌ কোনো ক্লিক করবে নাকি কোনো ঠিক নেই। মানে এই জন্য পাঞ্জাব কিংসের সমস্যা হয়ে গেছে। পাঞ্জাব কিংস আদৌ ভালো খেলতে পারবে নাকি সন্দেহ আছে। ওই একটাই বড় প্লেয়ার কিনেছে লখনৌ, পাঞ্জাব একটা করে বড় প্লেয়ার কিনেছে, দল ভালো তৈরি করতে পারেনি, পরিষ্কার কথা। লখনৌ দলটা তাও মোটামুটি ব্যাটিংটা ভালো, বোলিংটা একেবারে খারাপ লখনৌর। কিন্তু পাঞ্জাব কিংসের আবার ব্যাপারটা আলাদা। পাঞ্জাব কিংসের বোলিংটা আবার মোটামুটি ভালো হয়েছে, চাহালের মতো প্লেয়ার রয়েছে, আকদীপ সিংয়ের মতো প্লেয়ার রয়েছে, হ্যাঁ, সেই সব দিক থেকে বেটার, কিন্তু ওই দিক থেকে দুর্বল হয়েছে। আর গুজরাটেরটা আমার যেটা মনে হচ্ছে, গুজরাটের ব্যাটিংটা ভালো, জস বাটলার গুজরাটের হয়ে ওপেন করবে, তার সাথে গিল ওপেন করবে, সেগুলো সবই মেনে নিচ্ছি। কিন্তু ওইটা গুজরাটের যেটা মূল সমস্যা রয়েছে সেটা বলছি। গুজরাটের সমস্যা যেটা রয়েছে সেটা হলো মিডিল অর্ডারে মানে এক্সপিরিয়েন্স কেউ নেই। এই যে এস রাদারফোর্ড, গ্লেন ফিলিপস এরা খেলে, কিন্তু খুব যে অনেক অভিজ্ঞতা, আইপিএলের বিশেষ অভিজ্ঞতা সেরকম কোনো প্লেয়ার নেই, আগের মানে সেরকম কোনো প্লেয়ার নেই। তাই এস রাদারফোর্ড আগের বার খেলেছিল কিন্তু বসেই ছিল, মানে খেলেছিল মানে কি তাকে কিনে রেখে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, একটা ম্যাচেও সুযোগ দেয়নি। এবার আইপিএলে খেলার অভিজ্ঞতা লাগবে। এবার 3 নম্বরে খেলা প্লেয়ার গ্লেন ফিলিপস, সেও বসে থাকতো, মানে বেঞ্চে থাকা প্লেয়ারদের কিনেছে তো এবার এরা আদৌ কতদূর কী পারফরমেন্স করতে পারে এটা দেখতে হবে। কুমার কুশাগ্রার অভিজ্ঞতা নেই, এই অভিজ্ঞতার জন্য হয়তো সমস্যায় পড়বে। গিল বাটলার হয়তো ঠিক আছে, বাট ওটাই সমস্যায় পড়বে। ফাস্ট বোলারও ভালো রয়েছে, ফিনিশার রাহুল তেওয়াতিয়া রয়েছে, ঠিক আছে। ওয়াশিংটন সুন্দরকে শেষ দিকে খেলানো গেল বা মাহিপাল লোমররকে শেষ দিকে খেলানো গেল, সেগুলো সবই মেনে নিচ্ছি। সাই সুদর্শন 3 নম্বরে খেললো, সবই মেনে নিচ্ছি। 4 নম্বরে এটাই হলো সমস্যা। যদি ওরা ক্লিক করে তাহলে ভালো হবে, মানে এস রাদারফোর্ড বা গ্লেন ফিলিপসের মতো প্লেয়ার যদি খেলতে পারে তাহলে গুজরাট ভালো খেলবে, না হলে কিন্তু সমস্যায় পড়বে। তোমাদের কি মনে হচ্ছে কোন দলের ব্যাটিং বেশি শক্তিশালী সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। তোমাদের মতে কোন দলের ব্যাটিংটা শক্তিশালী লাগছে? এর আগে কিন্তু একটা বোলিং নিয়ে শক্তিশালী, কোন দলের বোলিং শক্তিশালী সেটা বলেছিলাম, এটা কিন্তু ব্যাটিং নিয়ে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কে কোন দলকে সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কয়েকদিন পর কিন্তু আইপিএল শুরু হয়ে যাচ্ছে, এইটা দেখার অপেক্ষায় কিন্তু আমি রয়েছি, আমি না অনেকেই হয়তো অপেক্ষায় রয়েছে। এখন বর্ডার গাভাস্কার ট্রফি চলছে ঠিকই, কিন্তু অনেক দিনের গ্যাপ, মানে গ্যাপটা এতদিনের পড়েছে, এতদিনের গ্যাপ ভালোও লাগে না, মানে কতদিন ধরে খেলাই নেই।